বাইক ও যাত্রীবাহী অটোরিকশার সংঘর্ষে আহত বাইক আরোহী। ঘটনা বৃহস্পতিবার সকাল খোয়াই থানার অন্তর্গত রামচন্দ্র ঘাটের ধূপছড়া এলাকায়। আহত বাইক আরোহীর নাম অমরজিৎ দেববর্মা, বাড়ি আখড়া। আহত বাইক আরোহীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে জেলা হাসপাতাল থেকে। ঘটনার বিবরণে জানা যায়, আখড়া বাড়ি এলাকা থেকে বাইক নিয়ে রামচন্দ্র ঘাটের দিকে যাচ্ছিল আহত বাইক আরোহী। অপর দিক থেকে রামচন্দ্র ঘাট থেকে আমপুরাগামী দ্রুত বেগে আসা একটি অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে অটোরিকশার কাচ ভেঙে বাইক আরোহী গুরুতরভাবে জখম হয়। স্থানীয়রা দেখতে পেয়ে সাথে সাথে ঘটনাস্থল থেকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। জেলা হাসপাতাল থেকে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিকে অটো চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে খবর।
আর বাইকে আইসে এরা রাস্তা ফালাই দিয়ে গেছে। বাইক ভাঙিয়ে গেছে আর গাড়ির আয়না রয়েছে এখনো।
গাড়ির ইয়ো পাইছুনি?
গ্লাস, গ্লাস।
মানে গাড়ি যে বাড়িছে পাইছুনি?
হ্যাঁ, পাইছে না।
গেছে না?
হ্যাঁ, গেছে গা, বাগছে।
কোনানো হয়েছে ঘটনাটা?
ব্রিজের দ্বারা, ব্রিজের লগে, দুসরা ব্রিজ।
নাম কিতা ওনার? অমরজিৎ দেববর্মা। বাড়ি কোনানে?
আখড়াবাড়ি।
বয়স কত তাইনের? বছর। মানে তিনি কি করে?
এখন দোকান দেয়।
হ্যাঁ?
দোকান, বাড়ির মাল লইতে আইছে।